সাড়ে বারোটা বাজেনি?
না, বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে মুষলধারে, সব খুলছে সব। আইসক্রিম কিন
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আর সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সকলে খুব ভালোভাবে কাটাও, মজা করো। আর এই যে সকাল সকাল ছেলেকে তুলে দিয়েছি, এখন উনি ব্রাশ করছে। আর এদিকে বরমশাই ঘুম থেকে উঠে গালে হাত দিয়ে ভাবছে যে সকাল সকাল কেন আমাকে তুলে দিল, সকাল সকাল তো ঘুম থেকে ওঠার অভ্যেসই নেই।
ঠিকঠাক হয়েছে ঘুম এখানে?
না, গরম লাগছে।
গরম লাগছিল? বাবা কি গো তুমি সত্যি, মানে এসিতে থেকে থেকে এমন হয়ে গেছে, তারপরেও ওর নাকি গরম লেগেছে। আমার তো সত্যি কথা বলতে খুব ভালোই লেগেছে, শুধু একটু জায়গাটা একটু কম এ হয়ে গেছিলো, কারণ তিনজন তো লম্বায় একটু ঘুরতে ফিরতে অসুবিধা হচ্ছিলো, নাহলে কোনো প্রবলেমই হয়নি।
হুম।
আমার তো গরম তো লাগেইনি, একদম ঠিকঠাক। তো কি বলবে বলো,
হুম। খাবো।
খাবে?
হুম।
ঘুম থেকে উঠেই খাবে, ব্রাশ করবে না?
হুম।
হ্যাঁ চলো, ওর কাজ শুরু করে দিয়েছে। এসে এবার টিভি সকাল সকাল, মুখ ধোয়া হয়ে গেছে।
ও মাম্মা, মামা আমার তিন চারটে ওটা একটু।
এইটা বেশি ভালো, এই চ্যানেলেই তো টেনশনটা হয়। এটা কি দারুণ ভিডিও, কি দারুণ কার্টুন, এটা দেখ তারপরে। বাবা ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পাসনি? তাহলে কি পেয়েছিস? ভয় পাসনি?
আমাকে হাত বাড়িয়ে দে, হাত বাড়িয়ে দে ওখান থেকে।
বাগানে কি করছো?
এই যে দিদা ফুল পাড়ছে, এই দেখ দিদা কোথায় ঢুকছে দেখ, বাবা কি এই কি জঙ্গলের মধ্যে ঢুকছো। তো আজকে তো বাড়িতে চিকেন হবে, তাই মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি। আমাদের মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই আজকে অনেক দিন পরে শিলনোড়ায় আবার বাটনা বাটছি। সে বিয়ের আগের কথা মনে পড়ে গেল। বিয়ের আমার বিয়ের আগে তখনও মিক্সি ছিল না, তো তখন আমি এইভাবেই মাকে সব সময় আদা রসুনটা বেটে দিতাম, যাতে মায়ের রান্না করাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ অনেক দিন পরে আমি আবার শিলনোড়ায় হাত দিয়েছি। শ্বশুরবাড়িতেও শিলনোড়ায় পেস্ট করতে হয় না, কারণ ওখানেও মিক্সি ব্যবহার করা হয় বেশিরভাগই। এখন শিলনোড়া সত্যি দেখাই যায় না, খুব কম, মানে শখে এখন মানুষ হয়তো শিলনোড়া ইউজ করে, নাহলে তো মিক্সিতেই কাজ করা হয়ে যায়। তো আদাগুলো আগে আমি এরমভাবে থেতো করে নিই, তারপরে মিহি করে বেটে নেবো। আর এদিকে আমি শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ভিজে ভিজিয়ে নিয়েছিলাম, যাতে বাটনাটা করতে খুব সুবিধা হয়।
তো আমার আদাটা বাটা হয়ে গেছে, এখন আমি রসুনটা বেটে নিচ্ছি। একবারে তো সব কটা বাটা যাবে না, তো আলাদা আলাদা করেই বাটতে হচ্ছে।
এই যে আমাদের বাড়ির সামনে আরও এগুলো গাছ, জবা ফুল গাছ, শিউলি ফুল গাছ, আর এখানে আছে পেয়ারা গাছ। পেয়ারা গাছটা পুরো ঝুলে গেছে ভারে। কই পার পার এখন সব পেয়ারা পেরে পেরে খাচ্ছে, দেখো আমাকে বাদ দিয়ে।
পার পার আর আছে কোথায়? পার পার।
দেখো কত কাছে কাছে হয়েছে, বলছে এটা হাত বাড়িয়ে টুক করে পেরে নি, কিন্তু এগুলো খুবই ছোট, এগুলো খুবই ছোট।
জল আসেনি? জল
সাড়ে বারোটা
যদি এসে যায়
খোলাই তো আছে, ওটাই তো খোলা।
খোলা আছে। আচ্ছা, ওপেন টু অল।
ভালো খেতে।
চলে যাও।
হুম,
ভালো টেস্ট আছে, এটাই ভালো একটা টেস্ট দেখলাম, এটাতেই ভালো একটা টেস্ট দেখলাম।
ডাঁসা মালগুলো টেস্ট আছে কম বলছি না, আগের বারে চারটে পাঁচটা হয়েছিল কি সুন্দর খেতে, এবারে তো অনেক।
যে এখন কারেন্ট চলে গেছে, এখন অবস্থা খুব খারাপ, শোচনীয়। সব নিচে বসে গেছে খালি গায়ে। এই তো নিচে ঠান্ডায় মেজো শুয়ে পড়েছে, দরজা খোলা, বাইরে দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে একটু আধটু। আর এদিকে ভাইও শুয়ে পড়েছে খালি গায়ে, খালি ঘুমানোর পালা, সব শুয়ে পড়েছে। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে মুষলধারে, আর রথের দিন তো বৃষ্টি হবেই হবে। তো এইটারই আশায় ছিলাম কখন বৃষ্টিটা হবে। তার উপরে কারেন্ট নেই, খুব গরম লাগছিল।
হবে হবে
হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব রথ টানার জন্যে। অনেক বছর হয়ে গেছে রথ টানা দেখিনি, আর টানাও হয় না, আর শ্বশুরবাড়িতে থাকাকালীনও হয়ে ওঠে না। তো আজকে যখন সেই এসেইছি, ইচ্ছা আছে যে একটু আগেই যাব ওখানে আর রথ টানবো। তো কটায় ঠিক রথ বেরোয় আমার তো ঠিক জানা নেই টাইমিংটা। তো এখন তো সাড়ে তিনটে অলরেডি বেজেই গেছে, যেতে যেতে চারটে বেজেই যাবে ধরো। তো ওই টাইমেই যাচ্ছি, দেখি কি হয়। আর চলো, এত আশা করে আছি এখন নিশ্চয়ই হবে, জগন্নাথের কৃপা যদি থাকে নিশ্চয়ই হবে। চলো দেখতে থাকো আজকে ব্লগটা। ও পেয়ারা গাছে পেয়ে যখন তখন পেয়ারা পাচ্ছে আর খাচ্ছে।
কেমন খেতে বলে দে। এটা কি গাড়ি পাপা? আর
আমরা এখন টোটোর জন্য ওয়েট করছি, টোটোর দেখা নেই, জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। কোথায় যাচ্ছি?
তো রথটা যেখানে দাঁড়ায় সেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, আমি হেঁটে যেতে পারবো, কিন্তু আমার বরের তো আবার হাঁটারও অভ্যেস নেই, ও যেতে পারবে না, ওর অনেকটা দূর মনে হবে।
হ্যালো,
তো তার জন্যে আমরা টোটো করে চলে আসলাম রথের কাছেই। দেখো এখনও সাজানো হচ্ছে আর কেউ নেই, তার মানে এত তাড়াতাড়ি তো এখন নিশ্চয়ই রথ টানা হবে না। যদি রথ টানা হতো নিশ্চয়ই এখানটা ভিড় থাকতো।
চলো না, চলো।
তো জানি না কতক্ষণ লাগবে, একবার জিজ্ঞেস করে নিই, যদি সম্ভব হয় তাহলে আমরা ওয়েট করব, যদি সম্ভব না হয় তাহলে আর ওয়েট করবো না, আমরা চলে যাব আবার বাড়ি। পায়ে ফাঁকা একদম জগন্নাথ দেবের দর্শন করে নিলাম। তো বন্ধুরা এখানে অনেকেই দেখছি ছবি তুলছে, ভিডিও করছে, তো ভাবলাম চলো আমরাও একটুখানি ছবি তুলেই নিই, কারণ পরে আর তোলার সময় হবে কি হবে না, ভিড় হয়ে যাবে, তো সেই কারণে আমরা একটু ছবি তুলে নিচ্ছি এখানে। আর এই সেই কালারিং মাছ, রথের মেলা মানেই কিন্তু মাছ পাখি থাকবেই থাকবে। তো এর আগেও আমি বিয়ের আগেও যখন মেলায় আসতাম প্রচুর মাছ দেখতাম এবং তখন কিনতামও। আমার এত মাছের নেশা ছিল, রঙিন মাছের এত নেশা ছিল, আমি কিনতাম। আর এত সুন্দর সুন্দর মাছগুলোকে দেখতে লাগছে না, না কিনে যেন থাকাও যায় না। তো ভাবছি এখান থেকে দু চারটে মাছ কিনে নিয়েই যাব। তো এমনিতেও মেলাতে তো বুঝতেই পারছো দাম একটু বেশিই হবে, একটু দরদাম করে দেখি যদি কমে পাওয়া যায় তাহলে নিশ্চয়ই নিয়ে নেব। আর এদিকে চলে আসলাম মেলার ভিতরে, এখন তো পুরো ফাঁকা, ফাঁকায় ফাঁকাই একটুখানি ঘুরে নিই, জানি না সন্ধ্যাবেলা কতটা ভিড় হবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে হয়েছে দেখতেই পাচ্ছ পুরো সব জায়গায় ভিজে এবং কাদা কাদা হয়ে আছে। একদিকে ভালো যে এখানে একটা শক্ত কাঠের প্লাই মতন বিছিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো রকম কাদা ফাদা না লাগে।
আগে আমাদের এই জগদীশপুরের রথের মেলাটা পুরো রোডের ওপরেই বসতো, যার ফলে অনেক প্রবলেম হতো গাড়ি যাওয়া আসা করতে এবং রোডের মধ্যে অনেক জ্যামও হয়ে যেত। তো অনেক লোকের অনেক কিছু সমস্যা হয়ে হয়ে যেত। তো সেই কারণে এখন এটা স্কুলের মাঠের মধ্যেই মেলাটা বসে প্রত্যেক বছর। তো আমি আবারও দু বছর পর আসছি আমাদের বাপের বাড়িতে, তো এখানে মেলাটাতে ঘোরার জন্যে। মেয়েদের তো উইক পয়েন্ট জানোই, কানের দুল, গয়নাগাটি, সাজের জিনিস, ওফ না দেখে মানে লোভ সামলাতে পারছি না। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তোমরাও আসলে কিন্তু এখান থেকে অবশ্যই কানের দুল এবং সুন্দর সুন্দর হাড়ের সেট পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ, এবং কিন্তু খুব কম টাকার মধ্যেই।
যে কোনো কানের দুলই একশো টাকা।
এদিকে সব একশো টাকা, এদিকে যা নেবেন সব একশো, আর এদিকে যা নেবেন সব তিরিশ,
আর এই যে এদিকের গুলো যে
ওগুলো একশো,
এগুলো একশো টাকা।
আর এগুলো আছে তিরিশ, এগুলো সব তিরিশ।
আচ্ছা, ঝুম এখন এই ঝুমকোগুলো খুব ট্রেন্ডিং চলছে, আর এগুলো পরলেও কিন্তু দারুণ লাগে যে কোনো জিনিসের সাথে। মাত্র একশো টাকায় পেয়ে যাবে তোমরা সবাই।
জায়গাটি ছেড়ে চলে আসলাম কাপের দিকে। অনেকেই আছো যারা কাপের শৌখিন হও, মানে চা খাবো সকালে, এক কাপ চা নিয়ে বসবো এবং কাপটা হবে দারুণ দেখতে, তাই না? তো কাপের ডিজাইনগুলো সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই জিনিসটা দারুণ লাগছে, বাক্সের মতন ছোট্ট ডয়ার।
আর এদিকে আবারও চলে আসলাম, নানান রকম বাক্স দেখতে পাচ্ছ, বাক্সগুলো সত্যি অসাধারণ দেখতে লাগছে। ছোট বড় মাঝারি সমস্ত রকম সাইজের আছে, যার যেটা পছন্দ নিয়ে নাও মেলা থেকে। আর ওদিকে তো বিভিন্ন ধরনের দোলনা আছেই, দোলনাগুলো এখন সব বন্ধ, শুধু সন্ধেটা হওয়ার অপেক্ষা, সমস্ত কিছু রাইড শুরু হয়ে যাবে। তাও দেখো এই রাইডটা কিন্তু এখনও চলছে। আর তোমাদের কাদের কাদের রাইড করতে ভালো লাগে, কোন রাইডটা সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। আমার হচ্ছে ডান্সিং কারটা বেশি ভালো লাগে, আর নারকোল দোলনা একদমই আমি চাপতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে যেহেতু অত বড়।
ওইটা তুই কিনিস না, কিনে নিয়ে গিয়ে ফেলে দেয়।
হ্যাঁ, ছোটো যে নারকোল দোলনাগুলো হয় অবশ্যই ভালো লাগে, কিন্তু অত বিশাল বড় নারকোল দোলনায় আমি কোনোদিন চাপিনি। আর নৌকা দোলনাও এখানে আছে, নৌকা দোলনায় আমি একবারই চেপেছিলাম, আমার প্রচণ্ড ভয় লেগে গেছিলো, তারপর থেকে আর জীবনেও চাপিনি। তাও আজ থেকে ছ সাত বছর আগেকার কথা বলছি আমি, তখন নৌকা দোলনায় আমি চেপেছিলাম। আর এছাড়াও তোমরা এখানে মকটেল কাউন্টার দেখতে পাচ্ছ,
তোমরা তোমাদের পছন্দ মতন মকটেল অর্ডার করে দিতেই পারো। আর এদিকে দেখো না আমাকে গলার মধ্যে কিছু একটা পোকা কামড়ে দিয়েছে, সেটা নিয়ে আমার প্রচণ্ড জ্বালা করছে, কি আর বলবো তোমাদেরকে বুঝতে
হুম পাপা,
ওটা চড়বো, অনেক লম্বাটা।
পারছি না।
ওই অনেক লম্বা রে যেটা ঘুরঘুর করছে।
হ্যাঁ,
আর এদিকে আমার ছেলের কত সাহস দেখো, ও সেই বড় নারকোল দোলনাটা
আর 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 আর
আর
চাপবে বলছে, আর কি কি দোলনায় চাপবে সেটাও লিস্ট করছে এখন।
আর কি কিনলি?
এটা নেব, হ্যাঁ, ওই বড়টা নেব আর এটা নেবো। দেখো ওই জাম্পিং বেডটা।
Jumping bed.
হ্যাঁ, জাম্পিং।
আচ্ছা, আর কি?
সব দোলনা চাপবে ও।
আর কিছু না, ব্যাস আর কিছু না।
মেলাতে আসলে কিন্তু মনে খুব আনন্দ লাগে এবং এত ধরনের জিনিস দেখে না লোভ সামলানো যায় না যে কোনটা ছেড়ে কোনটা নেব, আর ভেবে ভেবে পকেটই খালি হয়ে যায়।
হ্যাঁ তো যাচ্ছি তো।
দেখতে দেখতে ঘড়িতে কিন্তু পাঁচটা বেজেই গেল।
হুম।
আর এখন দেখো ভিড়, আর কিছুক্ষণ পরেই এই জায়গাটাই জমজমাট হয়ে উঠবে, পুরো ভিড়ে ভিড়। তবে আশা করি পরে যেন আর বৃষ্টিটা না হয়, কারণ অলরেডি দুপুরবেলা বৃষ্টি হয়েছে, যার জন্য এখানে কাদা হয়ে আছে অলরেডি।
ওই দেখি তো, এটা ঢুকলামই না, যেটা এ করবে। ওই ও এটা ও এটা একটু নাও তো, দেখতে পাচ্ছি না এটা কোন ট্রাক। এটা এটা এটা
কোনটা? না, হাতে নে।
আমি নিতে পারছি না, এটা ধরো, এটা ধরো। কোন ট্রাক?
এটা ক্যাচড়া তোলা থাক, এটা
মাল বোঝাই করা টাফ।
এটা নেবো না, ভালো ট্রাক এটা।
এটা নিবি না? আর কি?
ওয়ান কন্ট্রোল কার আছে? ওয়ান কন্ট্রোল আরো আছে, এটা আছে, এটা এটা কিনবো। বেরা বেরা এটা এটা নিবো, এটা নেবো না, এটা এটা মেয়েদের,
ওটা তো ছোলা আছে, পেন্সিল কল, এটা এটা কি দেওয়া আছে, পেন্সিল কল।
এটাও নেবো না, এটা বাজে, সব বাজে। এটা কি? এটা নেবো। সব হয়ে গেল।
এখন লিস্ট বানাচ্ছে কি কি নেবে।
কাদের কাদের সফট টয় ভালো লাগে অবশ্যই জানাও। এখন আমরা চলে এসেছি সফট টয়ের দোকানে। মানে নরম নরম তুলোর, মানে আমার তো দারুণ লাগে, খুবই ভালো লাগে। মনে হচ্ছে যেন সব নিয়ে নিই, এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমার ছেলের তো বায়নার শেষ নেই, ও খালি লিস্ট বানিয়ে যাচ্ছে আর খালি বলছে আমার এটা চাই, ওটা চাই, সেটা চাই। ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গিয়েছিলো, তাই চলে আসলাম মন জিনিসে। তো এসেই আমার ছেলে ডোনাট একটা পছন্দ হয়েছে, অর্ডার দিয়ে দিয়েছে, তো এখন ওটা ওকে খাইয়ে দিচ্ছি।
কেমন খেতে?
আর যেহেতু ওটা গরম করে দিয়েছে না, চকলেটটা ওপরের পুরোটাই গরম।
খুব ভালো।
এক পত্তন ঘোরা হয়ে গেছে, আবারও এক পত্তন যাবো বলে রেডি হয়ে নিয়েছি। এই যে এখন যাচ্ছে মা, আমি আর ছেলে তো আছেই। তখন তো শুধু জাস্ট মেলাটা ঘোরা হয়েছিল, বাট সেরকম কিছু কিনি আননি, আর দোলনাগুলোও বন্ধ ছিল। তো এখন যাব আবারও ঘুরতে। এখন মা যাচ্ছে। তখন এই সাজের লুকটা আলাদা রকম ছিল, আর এখন সাজের লুকটা একদমই আলাদা, ডিফারেন্ট। তো চলো বেরিয়ে পড়ি।
মা হাই করে তো।
এই যে
আহ
বাপরে বাপ বন্ধুরা, তোমরা জাস্ট ভিড়টা দেখো, মানে আমরা আশাই করিনি যে এতটা ভিড় হবে। আর তাও এখন বাজে নটা, নটার সময়ও এত ভিড়, যার জন্যে আমরা লেট করে এসেছি। মানে পা গলানোরও পর্যন্ত জায়গা নেই যে আমরা দাঁড়িয়ে কিছু খাবো বা কিছু করবো, সেইটুকু জায়গা নেই। আমার মা তো ঘুগনি হাতে নিয়েছিল, সেটাও মানে ফেলে দিয়েছে ধাক্কা মেরে। মানে কি বলবো, প্রচণ্ড বাজে অবস্থা এখানে এখন। আর আমি কিচ্ছু কিনতে পারিনি, মানে আমি এখন আফসোস করছি যে তখন কেন কিনে নিলাম না, তখন কিনে নিলে হয়তো এখন এটা হতো না। যাই হোক, অনেক কষ্ট সৃষ্ট করে শুধু বাবুকে দোলনাটা চাপিয়েছি।
আর বাড়ি যাওয়ার আগে আর একবারও দর্শন করে নিলাম জগন্নাথ দেবের। তো চলো বন্ধুরা, এখন বাড়ি যাওয়া যাক, আবার দেখাবে নেক্সট ব্লগে। সকলকে জানাই টাটা।